আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islami Dastan. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আল্লাহর একজন অলি ও একটি কুকুরের এক বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই প্রয়াস যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। একজন নেককার বান্দা পাহাড়ের গুহায় দিনরাত আল্লাহর তাআলার ইবাদতে মশগুল থাকতেন। আল্লাহর তাআলা তার খাওয়া দাওয়ার ব্যবস্থা একটি গাছের মাধ্যমে করে দিয়েছিলেন। আল্লাহর তাআলা তার ইবাদতে এতটাই খুশি ছিলেন যে তার ইবাদতখানার পাশেই একটি ডালিমের গাছকে জন্মিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা প্রতিদিন সেই ডালিমের গাছ থেকে তার খাবার দাবার এভাবে ব্যবস্থা করতেন যে সে প্রতিদিন সেই গাছে তিনটি করে ডালিম পেত, আর সেই নেক বান্দাটি সেই ডালিমগুলি খেয়ে নিত এবং আল্লাহর তাআলার ইবাদতে মশগুল হয়ে যেত। এভাবেই দিন কাটতে থাকল। সেই আবিদ বান্দাটি ভাবল যে এগুলি আমার রিজিক, আমি এভাবেই খাবার দাবার করব এবং শুধুমাত্র আল্লাহর তাআলার ইবাদতে মশগুল থাকব। আল্লাহ একবার তার পরীক্ষা নিতে শুরু করলেন। কেননা যারা আল্লাহর তাআলার নেক বান্দা হয়ে থাকে, আল্লাহর তাআলার ইবাদত করে থাকে, আল্লাহ তাআলা তাদের পরীক্ষাও নিয়ে থাকেন। একবার এমন ঘটল যে সেই ডালিম গাছে আর ডালিম ধরল না। একদিন কেটে গেল, সে ধৈর্য ধারণ করল। দ্বিতীয় দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডালিম দিলেন না, সে ধৈর্য ধরল। তৃতীয় দিনেও তার সঙ্গে এমনটাই ঘটল। আল্লাহ তাআলা তাকে ডালিমের নিয়ামত থেকে বঞ্চিত রাখলেন, কেননা তার রব তার পরীক্ষা নিচ্ছিলেন যে আমার বান্দা আমার উপর অতটা ভরসা করে, সে আমার কাছে যায় না, আবার অন্য কারো কাছে গিয়ে চাইতে শুরু করে। এখন সেই ব্যক্তিটি অনেক ক্ষুধার্ত হয়ে পড়েছিল আর সে অনেক ভয় পেতে শুরু করল। সে আল্লাহর তাআলার দরবারে না চেয়ে সে লোকজনদের কাছে চাওয়ার জন্য বেরিয়ে পড়ল। যখন সে তার ইবাদতের জায়গা থেকে বেরিয়ে আসলো, তখন সে একটি বাড়ি দেখতে পেল। সেই বাড়িটি একজন মুসলমানের ছিল, কিন্তু সেই মুসলমান ব্যক্তিটি একজন চোর ছিল। আল্লাহর তাআলার দূরের কথা, সে আল্লাহর তাআলার বান্দাদেরও পছন্দ না, অর্থাৎ তাদের জিনিসপত্র চুরি করত। সে শুধু নামমাত্র মুসলমান ছিল, তার ভেতরে এমন কোনো আমলই ছিল না যার জন্য তাকে ভালো মুসলমান বলা যেতে পারে। চোরের বাড়িতে। যাই হোক, সেই নেককার বান্দাটি ভাবল, আমি এই মুসলমানের বাড়িতে গিয়ে খাবার চাই, কিন্তু আমি তো শুনেছিলাম যে সে একজন চোর। কিন্তু ছাড়ো, চোর হয়েছে তো কি হয়েছে, এই সময় তো আমি অনেক ক্ষুধার্ত, আর এই সময় সে আমাকে সাহায্য করতে পারবেই, কেননা এছাড়ার আশেপাশে অন্য কোনো বাড়িও নেই। তাই এটি ভেবে সে তার দরজায় গেল আর দরজায় গিয়ে আওয়াজ দিল।
চোরের কণ্ঠ কিছুটা রুক্ষ ও সরাসরি। চোর কণ্ঠস্বর পরিবর্তন করে রুক্ষ, তুমি কে? কোথা থেকে এসেছ? তোমার কি প্রয়োজন? আবিদ কণ্ঠস্বর দুর্বল ও কাতর। আবিদ কণ্ঠস্বর পরিবর্তন করে বিনয়ী, ওপারে যে পাহাড়ের গুহাটি রয়েছে, আমি সেখানে থেকে আল্লাহর তাআলার ইবাদত করি। অনেক দিন ধরেই আমি সেখানে থাকছি। আল্লাহর তাআলা আমার জন্য সেখানে একটি ডালিমের গাছও জন্মিয়ে দিয়েছিলেন, আর সেই ডালিম খেয়ে আমি আমার পেট ভরতাম। কিন্তু 3 দিন ধরে সেই ডালিম গাছে আর ডালিম ধরছে না, তাই আমি ক্ষুধায় কাতর হয়ে গেছি। তো ভাবলাম যে হতে পারে তুমি আমাকে সাহায্য করতে পারো, কেননা আমি অনেক ক্ষুধা অনুভব করছি। যদি খাবার কিছু থাকে তাহলে আমাকে দিয়ে দাও, আমি অনেক ক্ষুধার্ত। চোরের কণ্ঠ কিছুটা তাচ্ছিল্যপূর্ণ বা পরীক্ষামূলক। চোর কণ্ঠস্বর পরিবর্তন করে যেন কৌতুক করছে। তার কথা শুনে চোরের মনের মধ্যে না জানি কি খেয়াল আসলো। সে বলতে শুরু করল যে আমি আমার কুকুরের জন্য 4টে রুটি রেখেছি, যদি তুমি সেগুলি খেতে চাও তাহলে বলো, আমি তোমাকে সেগুলি দিতে পারি। আবিদের কণ্ঠ দ্রুত ও ক্ষুধার্ত। সে নেক ব্যক্তিটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে বলল, হ্যাঁ নিয়ে আসো, আমি সেগুলি খেয়ে নেব। কুকুর ও রুটি। তখন সেই চোর তাকে রুটিগুলো দিল আর নেককার বান্দাটি রুটি নিয়ে ঘর থেকে বাহিরে বেরিয়ে এলো। ইতোমধ্যে চোরের বাঁধা কুকুরটি আবিদের উপর ভুগতে শুরু করল। সেই নেক ব্যক্তিটি ভাবল, হয়তো আমি তার রুটি নিয়ে নিয়েছি, এই জন্যই সে আমার উপর ভুগছে। তাই সে একটি রুটি কুকুরকে দিয়ে দিল। একটি রুটি খেয়ে কুকুর আবার ঘেউ ঘেউ করতে শুরু করল। তো সে দ্বিতীয় রুটিটি কুকুরকে দিল। সে দ্বিতীয় রুটিটি খাওয়ার পরেও কুকুর ভুক লাগত। এখন সে তার তৃতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। যখনই কুকুরটি তৃতীয় রুটিটিও খেয়ে নিল, তো সে আবারও ঘেউ ঘেউ করতে শুরু করল। আবেদ কণ্ঠস্বর, রাগ ও হতাশা। সেই নেক ব্যক্তিটি ভাবল যে যদি আমি এই রুটিটিও একে দিয়ে দিই তাহলে আমার কি হবে, আমি কি খাবো? তো সেই আবিদ ব্যক্তিটি রেগে গিয়ে সেই কুকুরকে বলতে লাগল যে তুমি তো এতটাই বেয়াদব এবং লোভী যে আমি তোমারই মালিকের কাছে এই রুটিগুলি ভিক্ষা চেয়ে নিয়েছি, আর তুমি আমাকে রুটিগুলি খেতে দিচ্ছ না, বরং তুমি 3টি রুটি পূর্বেই খেয়ে নিয়েছ, আর এখন যে চতুর্থ রুটিটি বেঁচে আছে এটি তো কমপক্ষে আমাকে খেতে দাও, এতটুকুন তো বিশ্বস্ত হয়ে যাও নিজের মালিকের। কুকুরের জ্ঞানগর্ভ কথা। ব্যাস, এমনটা বলার বাকি ছিল, আল্লাহর তাআলা সেই কুকুরকে কথা বলার ক্ষমতা দান করলেন। সেই কুকুরটি মানুষের মতো বলতে শুরু করল, হে মানুষ, তুমি তো এতটাই ইবাদতকারী, আল্লাহর তাআলার একজন নেক বান্দা, আল্লাহর তাআলার ইবাদতকারী। আল্লাহর তাআলা তোমাকে উপহার স্বরূপ একটি ডালিমের গাছ দান করলেন, তোমাকে কখনো ক্ষুধার্ত রাখলেন না, বরং আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি ফল ও ডালিম খাওয়াতেন। তুমি আল্লাহর তাআলার সঙ্গে কি এমন দাফাদারি করলে?
তুমি আমাকে বললে যে আমি বেয়াদব, আমি লোভী, কিন্তু আমি এতটাই বিশ্বস্ত যে আমি সেই রুটিটিই চাইছি যেটি আমার মালিক আমার জন্য রেখেছিল। তুমি তো আল্লাহর তাআলার ইবাদতকারী, তোমার কি আল্লাহর তাআলার উপর ভরসা ছিল না? তোমার কি তাওয়াক্কুল ছিল না যে তুমি পরের কাছে অর্থাৎ মানুষের কাছে সাহায্য নেওয়ার জন্য বেরিয়ে পড়লে, আর একজন চোর তোমাকে সাহায্য করল, তুমি তার রুটি খেতেও রাজি হয়ে গেলে? তুমি কি 3 দিনের ক্ষুধা সহ্য করতে পারতে না? তোমার রব কি তোমাকে ক্ষুধার্ত রাখত? সে তো তোমার পরীক্ষা নিচ্ছিল। আমি তো একটি পশু, কিন্তু তুমি তো একজন মানুষ। তোমার ভরসা কি করে তোমার রব থেকে সরে গেল? তুমি কি আল্লাহর তাআলার বারগাহে চাইতে পারতে না? আল্লাহর তাআলার কাছে দোয়া করতে পারতে না? কিন্তু না, তুমি একজন মানুষের কাছে সাহায্য চাইতে চলে আসলে, আর এমন এক মানুষ যে তোমার রবকে মানে না। অনুশোচনা ও তাওবা। এই সমস্ত কথাগুলি শোনা মাত্রই সেই আবিদ ব্যক্তিটি অঝোর নয়নে কান্না শুরু করে দিল। সে আবারও তার পাহাড়ের গুহায় ফিরে আসলো আর আল্লাহর তাআলার দরবারে সেজদায় পড়ে গেল আর কান্না করতে করতে মাপ চাইতে লাগল। ইয়া আল্লাহ, আপনি আমাকে মাফ করে দিন, আমার ভুলকে মাফ করে দিন। হে আমার আল্লাহ, আমি এটি ভাবিনি আপনি আমাকে এই নির্জন জায়গায় কিভাবে খাবার দাবার দিলেন। কোনো মানুষ এখন পর্যন্ত আমাকে সাহায্য করেনি। আমি যা কিছুই পাচ্ছিলাম তা আমাকে আপনি দিচ্ছিলেন। কি করে আমার ঈমান এত ছোট হয়ে গেল? হে আমার রব, আপনি আমার পরীক্ষা নিলেন আর আমি আপনার পরীক্ষায় পাশ করতে পারলাম না, কিন্তু আমি আপনার বারগাহে সত্য মনে তওবা করছি। আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা চাইছি। হে আমার রব, আপনি আমাকে মাফ করে দিন, আপনি তো পরম দয়ালু ও রহমানুর রহিম। আল্লাহর রহমত। সেই বান্দাটি এভাবেই আল্লাহর তাআলার দরবারে কেঁদে কেঁদে মাপ চাইছিল। আল্লাহর তাআলা তার উপর রহম করলেন আর সেই গাছে আবারও ডালিম ধরা শুরু করল। জান্নাতের সেই নিয়ামত আল্লাহর তাআলা আবারও তাকে দান করলেন। শেষ কথা। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের এই ধরনের আরও ইসলামিক গল্প ও শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।